আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও মোটামুটি সুন্দর, সকালটা দেখলেই অনেকটা বোঝা যায়। তো যাই হোক, আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। তো অনেকেরই কোশ্চেন থাকে যে কিভাবে মাটি তৈরি করি আর কিভাবে মাটি তৈরি করে সেই বেডে এরকম করে গাছ লাগাই। তো আমার এই যে গাছগুলো দেখতে পারতেছেন, আমি কিন্তু আট তারিখ, গত মাসের আট তারিখের, এপ্রিল মাসের আট তারিখের আগেও কিন্তু আমার গাছগুলির চেহারা কিন্তু এরকম ছিল না। আট তারিখের পর থেকেই কিন্তু আজকে মে মাসের দুই তারিখ পর্যন্ত আমার গাছগুলির চেহারা, তো এই পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ যত্ন করে গাছগুলি কিন্তু এই পর্যায়ে কিন্তু নিয়ে আসছি। তো আল্লাহ পাকের অশেষ রহমত। যাই হোক, এই যে মিষ্টি কুমড়া গাছের পাতাগুলি কিন্তু সব ছেঁটে দিছি, কারণ এই চাল কুমড়া গাছটা উপরের দিকে উঠতেছে, যার কারণে সবগুলো পাতাই কিন্তু ছেঁটে দিছি। তো আমি কিভাবে মাটি তৈরি করি আর সেই বেডের মধ্যে কিভাবে এইরকম সবজি হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে করে বুঝতে পারবেন যে কিভাবে মাটিটা আমি তৈরি করি খুব সহজভাবে, কোনো বাহিরের থেকে কোনো কিছু না কিনে Kitchen Compost দিয়েই কিভাবে করে মাটি তৈরি করি। তো যার সেই মাটির মধ্যে কিন্তু এইরকম সবজি আমার কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে থাকে। তো এর মধ্যে সামান্য একটু যত্ন যা করি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো একটু একটু করে যদি মাটিতে যদি খাবার থাকে তাহলে আর সাথে সাথে যদি একটু যত্ন করেন তাহলে কিন্তু মাশাআল্লাহ এরকম সবজি বা এরকম ফলন কিন্তু আপনাদের সবারই হবে বা সবাই করতে পারবেন। তো আজকে যেই Kitchen Compost, আজকে শুধু Kitchen Compost দিয়ে কীভাবে আমি মাটি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে গাছগুলি একটু আপনাদের সাথে শেয়ার করে নিই, কারণ গতকালকে কোনো ভিডিও দিইনি। তো এই যে মালবেরিগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বড় হইতেছে। তার এই যে ছোট্ট একটা গাছের মধ্যে কিন্তু মালবেরি অনেক কিন্তু বড় একটা ড্রাম না বা কোনো বড় পট না, ছোট্ট একটা পটের মধ্যেই দেখেন আমার মালবেরি গাছটা মাশাআল্লাহ দেওয়ার পরে কতটুকু বড় হয়ে গেছে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে করে আমি মাটি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো শুরুতেই যে মালবেরি গাছের পটটা দেখালাম তার মধ্যেই কিন্তু আমার এই যে এখানে আরেকটা পট। তো এই মাটিগুলো দেখতেছেন, এই মাটিগুলো বৃষ্টি হওয়ার কারণে একটু ভেজা আছে, তা আমি আর রোদ্রে শুকাবো না, যদি আপনারা পারেন রোদ্রে শুকিয়ে নেবেন। তো এইভাবে করে যে ছিদ্রগুলো দেখতেছেন এটা মোটামুটি সব বাগানই জানেন, কিন্তু আবার অনেকেই জানেন না, ছিদ্রি না করে না করে এভাবে করে কিন্তু অনেকেই গাছ লাগিয়ে দেয়। তো এইভাবে ছিদ্র করে এভাবে চারা দিয়ে বা যেটাই দিয়ে হোক ছিদ্রগুলো আটকে দিবেন। তো মিষ্টি কুমড়ার যে গাছগুলি আমি পাতাগুলি ছেঁটে ফেলে দিছিলাম একটু আগে দেখালাম, সেই পাতাগুলি আমি এখানে একবারে নিচের দিকে দিয়ে দিলাম।
আর যদি কারো না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই। গাছের বাগানের যে অন্যান্য পাতা থাকে, অন্যান্য ঝাড়ু দেওয়ার পরে যে ময়লাগুলি থাকে, অন্যান্য সবজি যেগুলি থাকে সেগুলি দিতে পারেন। সবজির খোসাটা নিচে না দেওয়াই ভালো। তো তারপরে করে আমি একটু এই যে এখানে মাটি দিয়ে দিলাম। এখানে আমি সুন্দর করে মাটিটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে তারপরে আমি অনেক Kitchen Compost যেটা আছে সেটা দিব। আর যদি কেউ চান তাহলে এই মাটির সাথে যদি আপনাদের কারো কাছে গোবরের সার থাকে তাহলে অবশ্যই গোবরের সার মিশিয়ে দিবেন। আর সাথে করে চায়ের পাতা, আমার এখানে অনেকটাই চায়ের পাতা মিশানো আছে, তো যার কারণে আজকে নতুন করে মিশালাম না। যদি সম্ভব হয় কেউ চায়ের পাতা দোকান থেকে এনে খাওয়ার যে ফেলে দিয়ে আমরা চা বানানোর পরে সেই পাতাগুলি, তো চায়ের দোকান থেকে অনেক সময় এগুলি আনা যায়। তো আপনারা যদি আনার সুযোগ থাকে তাহলে এভাবে করে এনে মাটির সাথে আগে মিশিয়ে নেবেন। তো সেটা দিলে কিন্তু আরও সুন্দর ভালো হবে। আমার এই মাটিগুলি যত কালো দেখতেছেন, এই কালো থাকার আরেকটা কারণ হচ্ছে যে মাটির মধ্যে চায়ের পাতা আর এই সবজির খোসা, এছাড়া কিন্তু এই মাটির মধ্যে আর কোনো কিছুই নেই। তো এই যে দেখতেছেন সবজির খোসাগুলি আমি কিন্তু অনেকদিন এভাবে করে পচিয়ে রাখছি। তো আপনারা না পচিয়েও কিন্তু এখানে কিন্তু দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পানি দিতে দিতে অলরেডি এগুলো নিচের দিকে গেলে পচে যাবে। তো এখানে দেখতে পারতেছেন আমার কিচেনে যত মানে কাটা ছাড়া, মাছের কাটা ছাড়া সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আমার যেই একটু একটু ভাত থাকে সেগুলো কিন্তু আমি ফেলি না, সেগুলো কিন্তু গাছের জন্য কিন্তু আমি কিন্তু এই যে নিচের দিকে কিন্তু একবারে দিয়ে দিই। তো সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিতেছি, তো আশা করি আপনারা খুব সহজে বুঝে নেবেন। আমার প্রত্যেকটা বেড কিন্তু এভাবে করে রেডি করা, এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা বেড রেডি করছি। আমার কাছে গোবরের সার অ্যাভেলেবেল থাকে না অনেক সময়, অনেক সময় কি বেশিরভাগই থাকে না, সেই কারণে কিন্তু আমি কিন্তু গোবরের সার দিতে পারি না। আমার এই বেডের মধ্যে আপনার শুধু এই যে এরকম Kitchen Compost আর হচ্ছে চায়ের পাতা, এই দুইটা জিনিস দিয়েই কিন্তু আমি কিন্তু সবসময় বেডটা রেডি করি। তো আপনাদের যাদের সুবিধা আছে আমি আবারও বলি, চায়ের পাতাটা কিন্তু অবশ্যই মিশাবেন। বা চা খাওয়ার পরে যে বাসায় যে পাতা পাতাগুলি থাকে দুধ চা হলে সেগুলো ধুয়ে সুন্দর করে তারপরে একটু রোদ্রে শুকিয়ে কিন্তু আপনারা কিন্তু জমিয়ে রেখে দিতে পারেন। তো এইভাবে করে আপনারা মাটিটা একটু চেপে দিবেন, চেপে দেওয়ার পরে আবার আরেকটা লেয়ার এভাবে করে আমি দিয়ে দিব। যদি আপনাদের বড় টব হয় তাহলে আপনারা চাইলে আরও একটি করে কিন্তু লেয়ার দিতে পারেন। তো এভাবে করে লেয়ারটা দিয়ে দিবেন। আর যেহেতু আমার এই সবজিগুলো পচে গেছে, এগুলো কিন্তু এখন কিন্তু কোনো সমস্যাই হবে না। আর এগুলো যদি আমি মাটিটা এখন রেডি করার পরে কিন্তু চাইলে কিন্তু এখনই সাথে সাথে কিন্তু গাছটা লাগিয়ে দিতে পারবো, বা কোনো বীজ আমি এখানে লাগিয়ে দেবো। তো মাটি যদি সরি সবজি খোসা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু একবার মাটিটা পুরো ভরে দিবেন। ভরে দিলে যখন পানি দিবেন, পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো পচতে পচতে কিন্তু মাটিটা কিন্তু নিচের দিকে চলে যাবে। তখন দেখা যাবে যে মাটিটা খুব সুন্দর করে সার হয়ে যাবে। তখন এটার মধ্যে আপনি যে কোনো গাছই লাগান না কেন, লাগানোর পরে আপনার আর তেমন কোনো খাবার শুরুতে কোনো খাবার দিতে হবে না। শুধু প্রত্যেক সপ্তাহে একবার করে এই সবজিগুলোর খোসা ভিজিয়েও কিন্তু পানি দিতে পারেন, বা সরিষার খোল ভিজানো পানিটাও কিন্তু আপনারা কিন্তু দিতে পারেন। শুধু নিয়মটা ঠিক রাখবেন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি খাবারের নিয়মটা ঠিক রাখবেন, প্রত্যেক সপ্তাহে নিয়ম করে একটু খাবার দেবেন, যাতে করে টবের মাটিতে কোনো খাবারের ঘাটতি না হয়। খাবারের ঘাটতিটা হলেই তারপরে কিন্তু গাছ কিন্তু তারপরে এই রিকভার খাবারের ঘাটতিটা রিকভার করতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়, তখনই গাছগুলো একটু দুর্বল হয়ে যায়। আর অনেক ফল কয়েকবার ফল দিতে দিতে কিন্তু গাছ কিন্তু এমনিতেই দুর্বল হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। আর এই যে দেখলেন এখন আমি মাটিটা দিয়ে দিলাম, এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিতেছি। এখন আমার টবটা যতটুকু খালি আছে আপনারা তার চাইতে আরেকটু বেশি খালি রাখবেন, কারণ আমার এতটুকু খালি রাখার কারণ হচ্ছে যে মাটিটা একটু নিচের দিকে কিন্তু চেপে যাবে, আর কদিন পরে কিন্তু একটু নিচের দিকে চেপে যাবে। আর যদি কাঁচা সবজির খোসা দেন তাহলে করে আর একটু এইভাবে করে ভরে দিবেন, কোনো সমস্যা নেই। তখন দেখবেন মাটিটা একটু নিচের দিকে চেপে গেলে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু আরও এক ইঞ্চির মতো খালি হয়ে যাবে। আর এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি খালি রাখার কারণ হচ্ছে যে আপনার তখন গাছের গোড়া যদি পানি দেন তাহলে কিন্তু সুন্দর মতো করে পানিটা দিতে পারবেন। আর যদি পুরো টব মাটি দিয়ে ভরে দেন তাহলে কিন্তু গাছের মধ্যে পানি দিতে পারবেন না, বা পরবর্তীতে কোনো খাবারও গাছের মধ্যে দিতে পারবেন না। তো দেখেন আমার প্রতিটা টবেই কিন্তু অনেক পরিমাণে কিন্তু খালি আছে, কমপক্ষে দুই দুই ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে আপনারাও মাটিটা রেডি করবেন। আমি আজকে মোটামুটি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম। আর আমার প্রত্যেকটা টবেই এভাবে করে রেডি করা, প্রত্যেকটা টবে কিন্তু মাশাআল্লাহ দেখতে পারতেছেন সুন্দর মতো কিন্তু গাছ হচ্ছে। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এইভাবে করে সবাই আপনারা গাছ রেডি করবেন। আল্লাহ হাফেজ, আশা করি সবাই আপনারা ভালো থাকবেন।